হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু, আমি মোহাম্মদ জনি আলী 100K। আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম রাজশাহীর বিখ্যাত প্রচলিত এক আলুর ঘাটি। আগের মানুষ বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানে, ছোটোখাটো অনুষ্ঠানে এই আলুর ঘাটি ছাড়া বিয়ে বাড়ি অনুষ্ঠান পার হতো না। এখন সময় চেঞ্জ হয়ে গেছে, সবাই গরুর মাংস। তো এখন আজকে আমি চেষ্টা করছি রাজশাহীর বিখ্যাত আলুর ঘাটি রান্না করার। তো দেখতে থাকেন, প্রথমে হালিমা আলুগুলো ছিলে নিচ্ছে, ছিলে নেওয়ার পরে সিদ্ধ করে নেবে।
আমার বেসিনের মেশিনটা নষ্ট হয়ে গেছে।
সমস্যা নেই, কালকে ঠিক করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আলু কাটা শেষ, এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে যা করব আপনাদের সাথে সব শেয়ার করব, দেখতেই থাকেন।
বাবা, কপিও খাওয়া লাগে, আবার একটুটুক যে পেঁয়াজ মরিচ কাটতেছে তার সাথে আবার কপি খাওয়া লাগে। হ্যাঁ। তো বন্ধুরা, আমার অয়েলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি এতে দিয়ে দিই, মরিচ কাটা। এটা রসুন কুচি। আমার এই পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়ে গেছে, আমি এর ভিতরে এখন লাল শাক দিয়ে দেব।
অনেক এই লাল শাক সেদ্ধ করে নাই, কিন্তু আমি এটা সেদ্ধ করি না, আমি একবারে তেল দিয়ে রান্না করেন। আপনারা কিভাবে রান্না করেন কমেন্টে জানায়েন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার শাকটা প্রায় হয়ে গেছে, পানিও অল্পই আছে, আর একটু লেড়ে চেড়ে এটা নামিয়ে ফেলবো। আমার শাক ভাজি হয়ে গেছে। আপনারা কে কে খাবেন আমাদের বাসায় আসি খায় যায়।
আলুর ঘাটি প্রথমে বানানোর জন্য আলুটা প্রথমে ছিলে নিতে হবে, তারপরে সিদ্ধ করে নিতে হবে। এখন আলুটা আধা ভাঙ্গা করে ভেঙে নিচ্ছি। তো এখন কড়াই বসা দিছি চুলার উপরে। এখন কড়াইটা গরম হয়ে গেলে তারপরে তেল দিয়ে দেব। তো কড়াই গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেব, সাথে রসুন কুচি। এখন পেঁয়াজ কুচিটা হালকা নেড়ে নেব যতক্ষণ বাদামি কালার না হয়। তো এখন তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং ফল দিয়ে দেব। তো এখন আদা রসুন মরিচ বাটা দিয়ে দেব। আদা রসুন মরিচ বাটা দেওয়ার পরে হালকা কিছুক্ষণ নাড়া দিয়ে নেব। মাঝখানে একটু দিয়ে দেবো হলুদ। মশলাটা ভালোভাবে কষা নিতে হবে। হালকা লবণ দিয়ে দেব।
তো এখন মশলার ভিতরে মাছের মাথা আর 2 পিস মাছ দিয়ে দেব। তো মাছ দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে চেড়ে মাছটা ভেঙে ফেলবো। তো মাছ কষানো আমাদের প্রায় হয়ে গেছে, আর একটু হালকা নাড়া দিয়ে নেব, কারণ এই মাছের ভিতরে যা পানি দিছি এই পানি না শুকা ফেললে মাছের একটা আস্তে আস্তে গন্ধ করবে। তো আপনারা মাছটা ভালোভাবে অবশ্যই কষা নেবেন। কষানোর পরে যখন দেখবেন নিচে লাগা লাগা ভাব হয়ে গেছে, সেই সময় তো আমাদের মাছ কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আলু দিয়ে নেব। আলুটা সিদ্ধ করার পরে আমি আধা ভাঙ্গা করে নিয়েছিলাম আগেই, তো আপনারা চাইলে আগে এভাবে রেডি করে রাখতে পারেন। তো আলুটা দেওয়ার পরে এভাবে নাড়া দিয়ে নেব বেশ কিছুক্ষণ, যাতে আলুর সাথে মাছটা ভালোভাবে মিশে যায়। তো আমাদের আলুর সাথে মাছ মিশে গেছে, এখন হালকা পানি দিয়ে দেবো। তো আলুর ভিতরে আমরা পানি দিয়ে নিছি, এখন ভালো করে নেড়ে নেব। তো এইভাবে নেড়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেব 5 মিনিট। তো আমাদের আলুর ঘাটি হয়ে গেছে। এখন উপরে ছিটিয়ে দেবো জিরে ভাজা গুঁড়ো। এটা দেওয়ার কারণ হালকা একটু সেন্ট খুশবু আসবে, এটাতে আরও বেশি ভালো লাগবে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি সবার কাছে ভালো লাগছে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন, আর আমার সাথেই থাকবেন।